এবার আর শুধু সহযোগিতা নয়, সরাসরি যুদ্ধের ময়দানে শত্রুর বিরুদ্ধে এক হয়ে লড়বে ভ্লাদিমির পুতিনের রাশিয়া এবং আয়াতুল্লাহ খামেনির ইরান। সিরিয়ায় আবারও সক্রিয় হয়ে উঠেছে আমেরিকা এবং পশ্চিমাদের সমর্থন পুষ্ট বিদ্রোহীরা। তাদের শিক্ষা দিতে সিরীয় প্রেসিডেন্ট বাশার আল আসাদের পাশে দাঁড়াচ্ছে রাশিয়া এবং ইরান।
احمقها خیال نکنن چون خانه مردم رو بمباران می‌کنن.
মুসলিম এক দেশের শান্তি ফিরলে যেন অশান্ত হয়ে ওঠে আরেক প্রান্ত। একদিকে ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির পর লেবাননে যখন স্বস্তি ফিরছে, তখনই বিস্ফোরিত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের আরেক মুসলিম দেশ সিরিয়া। ফিলিস্তিন ইউক্রেনে যুদ্ধ থামাতে যখন পুরো বিশ্ব ব্যস্ত, তখন সিরিয়াকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে নিজের কুটচাল চালালো যুক্তরাষ্ট্র। মার্কিন সমর্থিত বিদ্রোহীদের আকস্মিক আক্রমণে বাশার আল আসাদের বাহিনী পিছু হটছে দেশটির সবচেয়ে বড় শহর আলেপ্পোতে। জবাব দিতে বাশার আল আসাদের হয়ে আবারও যুদ্ধে নামার প্রস্তুতি নিচ্ছে ভ্লাদিমির পুতিন এবং আয়াতুল্লাহ খামেনির বাহিনী। সিরিয়ায় নতুন এই সংঘাত এমন এক সময়ে এলো যখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে জোট বাঁধছে বিশ্বের মুসলিম দেশগুলো। রাশিয়ার নেতৃত্বে সৌদি আরব, ইরান, তুরস্ক, সিরিয়ার মতো মুসলিম পরাশক্তিগুলো ঐক্যবদ্ধ হওয়ার ইঙ্গিত দিচ্ছে।
کاری که اینا کردن پیروزی نیست، جنایت جنگی است و حکم بازداشتشو
মার্কিন প্রভাব কমে আসার এই ঐক্য সহ্য করতে না পেরে বেপরোয়া হয়ে আরেক মুসলিম দেশ সিরিয়াকেই আবারও লক্ষ্যবস্তু বানালো বাইডেনের প্রশাসন।
True hero who we've led this fight against H I V.
সিরিয়ায় এই আগ্রাসন মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার মার্কিন ও ইসরায়েলি ষড়যন্ত্র বলে নিন্দা জানিয়েছে রাশিয়া এবং ইরান। সিরিয়াকে মুক্ত করতে নতুন যুদ্ধের পরিকল্পনা ঠিক করতে কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। মিত্র এই দুই দেশের সহায়তায় সিরিয়া থেকে সব সন্ত্রাসবাদ দূর করার হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ।
Any uh, chemical uh, arsenal since we gave it up.
দুই হাজার এগারো সালে শুরু হওয়া সিরিয়া যুদ্ধ একুশ শতকের সবচেয়ে বড় মানবিক বিপর্যয়গুলোর মধ্যে একটি। মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণে নিতে বাশার আল আসাদের সরকারকে উৎখাত করতে হামলা শুরু করে মার্কিন বাহিনী। যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রে আরব বসন্তের বলি হয় সিরিয়ার ছয় লাখের বেশি মানুষ। দেশজুড়ে মাথাচাড়া দিয়ে ওঠে সন্ত্রাসবাদ। সিরিয়ায় সরকারের পতন ঘটাতে বিদ্রোহী গোষ্ঠীগুলোকেও সমর্থন ও সহায়তা দিতে থাকে যুক্তরাষ্ট্র এবং ন্যাটো।
The spirit of resilience and the extraordinary The people, families, communities.
তবে মার্কিন ও ন্যাটো বাহিনীর বিরুদ্ধে এই যুদ্ধে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের পক্ষে লড়াইয়ে যোগ দেয় ইরান ও সিরিয়া। হিজবুল্লাহ সহ ইসলামী অক্ষ জোটের আশি হাজার যোদ্ধাকে সিরিয়ায় পাঠান ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। মার্কিন বাহিনীর বিরুদ্ধে আকাশযুদ্ধে যোগ দেয় রুশ প্রেসিডেন্ট পুতিনের সেনারা, আর এতেই ঘুরে যায় যুদ্ধের মোড়। রাশিয়া, ইরান, হিজবুল্লাহর নেতৃত্বে সিরিয়ার সত্তর শতাংশ অঞ্চলের নিয়ন্ত্রণ নেয় আসাদ সরকার। পরাশক্তিগুলোর উপস্থিতিতে বহুমুখী যুদ্ধে যুক্তরাষ্ট্র, ন্যাটো, রাশিয়া, তুরস্ক, ইরানের মতো বিশ্ব শক্তিধর দেশগুলোর ক্ষমতা প্রদর্শনের মাঠে পরিণত হয়েছে সিরিয়া। এই সবগুলো দেশই এখন সিরিয়ার বিভিন্ন অংশের নিয়ন্ত্রণে রয়েছে। মার্জিয়া উপমা, ekattor.